হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের বেগুন পোড়া ঝামেলা ছাড়া নতুন নিয়মে বেগুন ভর্তা করে দেখাবো। এখানে আমি এই বেগুনগুলো নিয়েছি ভর্তা করার জন্য। বেগুনের উপরের চামড়াগুলো ছিলে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটি গরম হলে সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে বেগুনগুলো এখানে ঢেলে দেব। বেগুনগুলো ঢেলে দিয়ে সামান্য একটু হলুদ উপর থেকে ছিটিয়ে দেব আর সামান্য একটু লবণ ছিটিয়ে দেব, যাতে বেগুনগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখব।
এভাবে আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে বেগুনটাকে সিদ্ধ করে নেব।
আমি এখানে কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে বেগুনটাকে সিদ্ধ করে নিয়েছি। বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে। সামান্য একটু পানি ছেড়ে দিয়েছে, পানিটাকে শুকিয়ে নেব। বেগুনগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। কড়াইতে থাকা অবস্থায় এটাকে একটু ম্যাশ করে নেব। বেগুনগুলো ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে। বেগুনগুলো একটা পাত্রে ঢেলে নিলাম। এখন রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে এটাকে মেখে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, বেগুনটা ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। এটা এখন মাখিয়ে নেব। বেগুনটাকে মাখানোর জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি ভাজা মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে এগুলো কষলে নেব। পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে কষলে নিয়েছি। এখন বেগুনে এগুলো ঢেলে দেব। দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে এখন ভালো করে মেখে নেব। এখানে আমরা সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি, কারণ সিদ্ধ করার সময় আমরা খানিকটা লবণ দিয়েছিলাম।
ভালো করে মাখিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুনের ভর্তা। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের পোড়ানোর ঝামেলা ছাড়া নতুন নিয়মে বেগুনের ভর্তা। রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবে। আজ তবে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।